Hare Krishna. শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। Hare Krishna. সৌদি ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। তো তার আগে আমরা সংক্ষেপে মঙ্গল রচনা পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমं দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রী গুরুं শ্রীযুৎপদ কমলম শ্রী গুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগ্রজতং সগণ লঘুনাথং তং সজীবম সাধুতং শাব্দিতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্তং নময়ं বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিত্য কৃপা প্রদায়িনী গৌর কথা ধমুদয় নগর গ্রামতারিণী। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়। নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গুরুতে সে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna. শুধু ভক্ত সজ্জন, এখন আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর তেপ্পান্ন। শ্লোক নম্বর তেপ্পান্ন। ওকে, সবাই আমার সাথে সাথে শ্রবণ করার চেষ্টা করবেন। শ্রুতি বিপ্রতিপন্নাতে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধৌ বা অচলা বুদ্ধি তদা যুগম অবাপ্যসি। শ্রুতি বৈদিক জ্ঞান, বিপ্রতিপন্না বেদের কর্মকাণ্ডের দ্বারা প্রভাবিত না হয়ে, তে তোমার, যদা যখন, স্থাস্যসি থাকবে, নিশ্চলা অবিচলিত, সমাধৌ চিন্ময় চেতনায় বা কৃষ্ণ ভাবনায়, অচলা স্থির, বুদ্ধি বুদ্ধি, তদ তদা তখন, যুগম আত্মতত্ত্ব জ্ঞান, অবাপ্যসি লাভ করবে। গীতার গান। শ্রুতির গৃহীত জ্ঞান যখন নিশ্চলা, কর্ম জ্ঞান যোগ আদি তখনই সফলা। সমাধি তখন হয় কর্মযোগে স্থিতি, স্থিত প্রজ্ঞ তার নাম যোগারূঢ় গতি। অনুবাদ। তোমার বুদ্ধি যখন বেদের বিচিত্র ভাষার দ্বারা আর বিচলিত হবে না এবং আত্ম উপলব্ধির সমাধিতে স্থির হবে, তখন তুমি দিব্য জ্ঞান লাভ করে ভক্তি যুগে অধিষ্ঠিত হবে। Hare Krishna. তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত এবং সখা পরম বন্ধুকে অর্জুনকে বোঝাচ্ছেন যে তোমার বুদ্ধি যখন বেদের বিচিত্র ভাষার দ্বারা আর বিচলিত হবে না, কিসের ভাষার দ্বারা? না, বেদের বিচিত্র ভাষার দ্বারা আর বিচলিত হবে না এবং আত্ম উপলব্ধির সমাধিতে স্থির হবে, এবং কি আত্মা উপলব্ধি সমাধিতে স্থির হবে, তখন তুমি দিব্য জ্ঞান লাভ করে ভক্তি যুগে অধিষ্ঠিত হবে। বেদের বিচিত্র ভাষা, আমরা বেদ বেদ মানে বেদের বিভিন্ন আইন কানুন দেখি, তখন আমরা বিচলিত হয়ে যাই। তো ভগবান এখানে বুঝেছেন যে বেদের বিচিত্র দ্বারা বিচলিত হবে না এবং আত্মা উপলব্ধি সমাধিতে স্থির থাকবে। আত্মা উপলব্ধি মানে জীবের স্বরূপ, জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস, যে আমি জড়দেহ নই, আমি হচ্ছে চিন্ময় আত্মা, আমি হচ্ছে ভগবানের ক্ষুদ্র অংশ এবং অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা। তাহলে পূর্ণকে পূর্ণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সেবা হচ্ছে জীবের স্বরূপ, ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস হচ্ছে জীবের স্বরূপ। এটা হচ্ছে আত্মা উপলব্ধিতে স্থির হতে হবে, আর তাহলেই কি হবে না দিব্য জ্ঞান লাভ হবে এবং ভক্তি যুগে অধিষ্ঠিত হবে। হরি বল। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। জীব যখন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনামৃত আস্বাদন করে তখন তার সেই অবস্থাকে বলা হয় সমাধি।
যিনি পূর্ণ সমাধিমগ্ন হয়েছেন তিনি ব্রহ্ম উপলব্ধি ও পরমাত্মা উপলব্ধির স্তর অতিক্রম করে সর্বকারণের কারণ পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। Hare Krishna. অধ্যাত্মা জ্ঞানের চরম পূর্ণতা হচ্ছে ভগবানের সঙ্গে জীবের নিত্য দাসত্ব সম্পর্কে উপলব্ধি করা। অধ্যাত্মা জ্ঞানের চরম পূর্ণতা হচ্ছে কি? ভগবানের সঙ্গে জীবের নিত্য দাসত্ব সম্পর্কের উপলব্ধি করা। তাই ভক্তি সহকারে ভগবানের সেবা করা হচ্ছে জীবের একমাত্র কর্তব্য। সেই জন্য শুদ্ধ ভগবত ভক্ত বেদের সুন্দর বর্ণনার দ্বারা মোহিত হয়ে স্বর্গ সুখ ভোগ করার জন্য যাগযজ্ঞের অনুষ্ঠান করেন না। ভক্তিযোগে ভগবানের সেবা করলে ভগবানের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপিত হয় এবং তার ফলে ভগবানের প্রতিটি উপদেশের মর্ম যথাযথভাবে উপলব্ধি করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ অথবা তার প্রতিনিধি শ্রী গুরুদেবের আদেশে ভগবানের সেবা করলে অচিরে তার ফল পাওয়া যায় এবং ভগবত ভক্তির মাধুর্য আস্বাদন করা যায়। Hare Krishna. তো এখানে ভগবান অর্জুনকে সুন্দরভাবে বুঝাচ্ছেন। এখান থেকে আমরা কি শিক্ষা লাভ করি? যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, অর্জুন তো মোহিত হয়ে আছেন বিভিন্ন বেদের আইন কানুন দ্বারা। তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে বেদের আইন কানুন দ্বারা বা বেদের ভাষ্য দ্বারা তুমি বিচলিত হবে না, তুমি কি করবে? আত্মা উপলব্ধি করবে। আত্মা উপলব্ধিতে সমাধিত সমাধিতে স্থির হবে। তা আত্মা উপলব্ধি কি আমরা অনেকেই জানি না যে আত্মা উপলব্ধিটা কি আসলে। আত্মা উপলব্ধি কি? আত্মা উপলব্ধি নিজ জীবের সর্ব সম্পর্কে জানা, নিজের সম্পর্কে জানা, নিজের পরিচয় কি আসলে। নিজের পরিচয়কে আমি ডেজিগনেশন, আমি ইমুক, আমার ডেজিগনেশন ডেজিগনেশন ইমুক, আমি ওইটা করি ওইটা করি না, এটা আমার পরিচয় না। তাহলে আত্মা উপলব্ধি কি? মানে হচ্ছে জীবের পরিচয়, আত্মার পরিচয়। তাহলে পরিচয় কি? যে আমি এই জড়দেহ নই, আমি কি চিন্ময় আত্মা, আমি ভগবান ক্ষুদ্র অবিচ্ছেদ অংশ অংশের কাছে পূর্ণের সেবা করা, আর পূর্ণ হচ্ছে আদি পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, অর্থাৎ আমি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। এটা হচ্ছে জীবের স্বরূপ। যে ব্যক্তি এই জীবের স্বরূপটা না জানে সে এলো গেলেই সার। এই জড় জড় জগতে চৌরাশি লক্ষ জনই তাকে ভ্রমণ করতে হবে।
আর যখনই এই জীব জীবের স্বরূপটা জানবে এবং আত্মাকে উপলব্ধি করবে, যখন সে নিজে সে হচ্ছে কৃষ্ণের দাস, নিত্য দাস, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন তখন তুমি দিব্য জ্ঞান লাভ করবে এবং ভক্তি যোগীতে অধিষ্ঠিত হবে। আর বলছে কি তখনই তুমি দিব্য জ্ঞান লাভ করবে এবং ভক্তি যুগে উত্তীর্ণ হতে পারবে। ভক্তি যুগে মানে ভক্তি যুগে সে সংযুক্ত হবে, দিব্য জ্ঞান লাভ হবে তখন, তখন তার ভিতরে ভক্তি যুগ আসবে। এটা ভগবান সুন্দর করে পরিষ্কার করে ক্লিয়ার করে এখানে বলে দিয়েছেন যে কিভাবে ভক্তি যুগ আসবে, ভক্তিটা আসবে কিভাবে। তো এখানে বলছে যে ব্রহ্ম উপলব্ধি এবং সমাধি। সমাধি কখন? যে জীব যখন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবান্বিত আস্বাদন করে, আর সেই অবস্থাকে বলা হয় সমাধি। আর যিনি পূর্ণ সমাধিমগ্ন হয়েছেন তিনি হচ্ছে ব্রহ্ম উপলব্ধি এবং পরমাত্মা উপলব্ধির স্তর অতিক্রম করে সর্বকারণে পরম কারণ পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। তো এটা কি যে জীবের নিত্য দাসত্ব সম্পর্কে উপলব্ধি করা এবং ভক্তি সহকারে ভগবানের সেবা করা হচ্ছে জীবের একমাত্র কর্তব্য। হুম তো যারা ভগবানের ভক্ত তারা কি বেদের সুন্দর সুন্দর বর্ণনা ধারা তারা মোহিত স্বর্গসুখ লাভ করতে চায় না, আর বিভিন্ন যজ্ঞ অনুষ্ঠান করে না। আমরা বেদের বিভিন্ন আইন কানুন দেখি এবং সেখানে লেখা থাকে যে বিভিন্ন পশু বলি দেওয়া এবং আরো অন্যান্য যাগযজ্ঞ অনুষ্ঠানের কথা বলেছে যে পশু বলি দেওয়া দিলে কি, পশু বলি দিলে কি হবে, সে স্বর্গ সুখ লাভ করবে, সে বিভিন্ন ফল সে লাভ করবে। কিন্তু কলিযুগের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ বেদের আইন কানুন। কেন? কারণ যখন বেদের আইন কানুন প্রণয়ন করা হয় তখন সেটা ছিল অনেক অনেক যুগের আগের কথা। তো সেই যুগে মানুষের আয়ু ছিল এক লক্ষ এবং তাদের তপস্যা সিদ্ধির শক্তি ছিল অনেক পরিপূর্ণ, এবং তখন তারা কেউ মিথ্যা কথা বলতো না, তারা কেউ অহংকার করতো না, তাদের ভিতরে হিংসা ছিল না, যে কারণে তাদের শক্তি, তাদের তপস্যার বলে, তাদের যুগবর বলে তারা বিভিন্ন শক্তি প্রদর্শন করতে পারত। যেমন বেদের আইন অনুসারে পশু বলি দেওয়া হতো। তো পশু বলি দেওয়ার ফলে কি হতো না, তাদের যে আহ যুগবল, এই যুগবলের দ্বারা সে নতুন একটা জীব সৃষ্টি করতে পারত তাদের মন্ত্র শক্তির দ্বারা। তারা একটা পশুজনি থেকে আর একটা ভালো কোনো বৈষ্ণব, ভালো কোনো ঋষি রূপে তারা তাদের মন্ত্র বলের দ্বারা সেই শক্তিতে রূপান্তরিত করতে পারত।
কিন্তু কলিযুগের জন্য এই বা ভগবত ভক্তের জন্য এই পশু বলির এবং বিভিন্ন যাগযজ্ঞ যেটা স্বর্গসুখ লাভ করে সেই সেসব যাগযজ্ঞ অনুষ্ঠানের কথা সম্পূর্ণ নিষেধ করা হয়েছে এই কলিযুগের কলিযুগে। কিন্তু অন্যান্য আরো অনেক মূর্খ যারা রয়েছে তারা বেদের আইন কানুন নিয়ে পড়ে আছে, বেদের ভাষ্য নিয়ে পড়ে আছে। বেদকে অস্বীকার করা যাবে না, হ্যাঁ এটা একটা অপরাধ, কিন্তু বেদের আইন কানুন বা বেদের ভাষার দ্বারা আমরা যেন বিচলিত না হয় সেখানে ভগবান শ্রীকৃষ্ণ সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়ে গেছেন। তাহলে আমরা কি মানবো? না, আমরা মানবো হচ্ছে শ্রীমদ্ভগবদ গীতা সারাতি সার, বেদের সার। আমরা একটা যখন টিম্বার মানে আহ গাছের বৃক্ষ আমরা কাঠ সংগ্রহ করি, তখন সেই গাছের সারকেই আমরা কাঠ হিসেবে গ্রহণ করি, কারণ সেই কাঠটা কি হবে, ভালো হবে। সেই জন্য আমরা বেদের থেকে এই বেদের সারাতি সার হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। আমরা যেন বেদের ভাষা দ্বারা বিচলিত না হই, সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে যে বেদের ভাষ্য দ্বারা যেন আমরা কখনো বিচলিত না হই। আমরা অনেকেই বেদকে প্রধান বলে ধারণ করি এবং বেদ বেদ বলে আমরা গীতার আইন না মেনে আমরা বেদের আইন মানার চেষ্টা করি, কিন্তু আমাদের সেটা আহ আমরা ভুলে গেছি যে আমাদের বেদের আইন কানুন করার মতো যে ক্ষমতা, যে কোয়ালিটি, যে গুণ থাকা দরকার, সেই গুণ আমাদের ভিতরে নেই। অনেকে বেদ পড়তে চায়, কিন্তু বেদ পড়ার মতো যোগ্যতা তার নেই। এই কলিযুগে বেদ পড়ার মতো যোগ্যতা অনেকেরই নেই। আপনি মিলিয়ে দেখবেন যে বেদ পড়তে হলে তাকে মন্ত্র উচ্চারণ সঠিকভাবে করতে হবে এবং তাকে অবশ্যই জ্যোতিষবিদ হতে হবে এবং আরো অন্যান্য রয়েছে, এটা তাকে বিভিন্ন ভাবে ছয় প্রকার ছয় প্রকার গুণ তাকে অর্জন করতে হবে, তারপরে সে বেদ পড়তে পারবে। কারণ বেদের বেদের সবগুলো হচ্ছে মন্ত্র, আর মন্ত্র যদি ভুল উচ্চারণ হয় তাহলে তার পাপ হবে। আমরা তুষ্টা ঋষি সম্পর্কে জানি যে তিনি একটি যে তিনি একটি পুত্র বেদের মন্ত্র দ্বারা তিনি একটি পুত্র লাভ করতে চেয়েছিলেন, হ্যাঁ, কিন্তু তিনি এমন একটি পুত্র চেয়েছিলেন যে যে পুত্র দ্বারা যে কি হবে, যে তিনি আহ যে সেই পুত্র দ্বারা ইন্দ্র হতে হবে, কিন্তু তার ভুল উচ্চারণের কারণে যে ইন্দ্র দ্বারা তার পুত্র হতে হবে।
ঠিক আছে, তো এই হচ্ছে বেদের মন্ত্র। তো সেই জন্য কলিযুগের বেদ পড়া সম্পূর্ণ নিষেধ, কিন্তু যদি ওরকম গুণাগুণ থাকে অবশ্যই পড়তে পারে। তো কিন্তু আমরা যেন এরকমটা না বলি যে আমরা যেন বেদের বর্ণনা দ্বারা মোহিত না হয়ে যায়, কারণ বেদের আইন কানুন এই কলিযুগে সম্পূর্ণ নিষিদ্ধ। সেজন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে, অর্থাৎ আমাদেরকে, অর্জুনের মাধ্যমে আমাদেরকে সেই বর্ণনার কথা স্পষ্টভাবে এই শ্লোকে সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে বেদ সম্পর্কে, যে বেদ আমরা কেন পড়বো না, কেন আমাদের কলিযুগে পড়া উচিত নয়। এখানে হ্যাঁ বলা হয়েছে কি বেদের অনুষ্ঠান না করে আমরা যদি মোহিত না হয়ে যাই এবং বিভিন্ন স্বর্গ সুখ লাভের জন্য, তো যারা ভগবত ভক্ত তারা কখনো বেদের সুন্দর বর্ণনা দ্বারা মোহিত হয়ে স্বর্গ সুখ ভোগ করার যাগযজ্ঞের অনুষ্ঠান করেন না। তারা কি করেন তাহলে? না, তারা ভক্তি যুগে ভগবানের সেবা করে ভগবানের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করেন, ফলে ভগবানের প্রতিটি উপদেশের মর্ম তারা যথাযথভাবে উপলব্ধি করতে পারেন। তো সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ ও তার প্রতিনিধি গুরুদেবের আদেশে ভগবানের সেবা করলে অচিরেই তার ফল পাওয়া যায় এবং ভগবত ভক্তির যে প্রেম রস, মধু মাধুর্য রস আস্বাদন করা যায়। Hare Krishna. আজকে পর্যন্তই, আমরা পরবর্তীতে নতুন একটি শ্লোক পাঠ করব। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য প্রদান বিষ্ণু। Hare Krishna.